দোল উৎসবের আগে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত মহিলা স্বনির্ভর দল। দোল উৎসবের আগে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত চোপড়ার মহিলা স্বনির্ভর দল। রঙের উৎসব দোল বা হোলি। প্রতি বছর দোল পূর্ণিমা সনাতন ধর্মীয় সকল সম্প্রদায়ের সব বয়সের মানুষ মেতে ওঠেন আবির এবং রং খেলায়। তাই দোলের আগে বাজারে দেদার বিকোচ্ছে বিভিন্ন রঙের রং ও আবির। কিন্তু বাজারের আবির ত্বকের জন্য কতটা নিরাপদ তা অনেকের অজানা। এবার ত্বকের ক্ষতি করে না এমন ভেষজ আবির তৈরিতে ব্যস্ত উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ধন্দুগছ নারী শক্তি ও সোনারতরী মহিলা স্বনির্ভর দলের মহিলারা। দলনেত্রী শ্রীমতী বিশ্বাস জানান, আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রশিক্ষণ নিয়ে ফুল, পাতা, হলুদ, অ্যারারুট ব্যবহার করে ভেষজ আবির তৈরি করছি। এই আবির ব্যবহারে ত্বক এবং চোখের কোনো ক্ষতি করবে না। তাই বাজারে রাসায়নিকযুক্ত আবির থেকে বাঁচতে ভেষজ আবিরের চাহিদা অনেক বাড়ছে। গত বছরের তুলনায় এবছর বেশি পরিমাণ ভেষজ আবির তৈরি হচ্ছে। এ ব্যাপারে উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিভাগের বিজ্ঞানী ডাক্তার অঞ্জলি শর্মা জানান, চোপড়ায় স্বনির্ভর মহিলারা দক্ষতার সঙ্গে ভেষজ আবির তৈরি করে ভালো উপার্জন করছে। গোটা উত্তরবঙ্গ ব্যাপী তাদের ভেষজ আবিরের চাহিদা ভালো রয়েছে। চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta, শিলিগুড়ি।
নমস্কার, আমার নাম শ্রীমতী বিশ্বাস। আমার দলের নাম হচ্ছে ধন্দুগছ শক্তি স্বনির্ভর মহিলা দল। আমরা এখানে চার পাঁচ বছর ধরে দুটো দল মিলে কাজ করছি, চার পাঁচজন মহিলা নিয়ে। আর হচ্ছে আমাদের এই আবির তৈরির কাজে উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই আবির তৈরির জন্য বেশি আমাদের উৎসাহিত দেয় ডক্টর অঞ্জলি শর্মা, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র। আর এই এখানে আমরা হলুদ দিয়ে হলুদ কালার আর পিঙ্ক কালার হচ্ছে আর অ্যারারুটের সঙ্গে মিশিয়ে বিট দিয়ে বিটের রস থেকে আমরা পিঙ্ক কালার তৈরি করি। আমরা এখানে দুশো গ্রাম প্যাকেট করি, চল্লিশ টাকা রেট রেখেছি। আর আমাদের এই আবির উত্তর দিনাজপুর হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্রেও আমরা দিয়ে থাকি, শিলিগুড়ি, সানডেহাট, ইসলামপুর, কোচবিহার বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি।
আমি ডক্টর অঞ্জলি শর্মা, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে। আমরা এই ধন্দুগাছ গ্রামে স্বনির্ভর দলকে নিয়ে, শক্তি স্বনির্ভর দলকে নিয়ে ভেষজ আবিরের কাজ কাজ করাচ্ছি। আর সেখানে আমরা প্রাকৃতিক জিনিস নিয়ে, যেমন হলুদ আছে, বিট আছে, এইগুলা দিয়ে আবির তৈরি করানো শেখাই, যাহাতে মানে পরিবেশের রক্ষা দিকে মানে একটা লক্ষ্য করে এই কাজটা করানো হচ্ছে। আর তার সঙ্গে দোল যাই হোক বছরে একই দিন, কিন্তু সেখানে যদি আমরা ভেষজ আবির তৈরি করি এবং ব্যবহার করি, তাহলে কিন্তু সেটা অনেকটাই কিন্তু আমাদের পরিবেশের জন্য সুরক্ষিত হবে এবং কোথায় না কোথায় আমরা লোকের মধ্যে, বাচ্চাদের মধ্যে একটা বার্তা দিতে পারি যে এই ধরনের জিনিস ব্যবহার করা উচিত বা আমাদেরকে পরিবেশকে কিভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি। আর এটা বানানোর পদ্ধতি খুবই সহজ। আমাদের এখানে মানে কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত দুইটা মহিলা দল এটার কাজ করছে এবং শুধু নিজের জন্য না, তারা ব্যবসায়িক ভিত্তিতে এটাকে তৈরি করছে আর শিলিগুড়ির আশেপাশে জায়গাগুলোতে এটাকে বিক্রিও করছে। কিন্তু কোথায় না কোথায় দেখা যাচ্ছে যে তারা কিন্তু বাজারের অভাবও পাচ্ছে আর লোকজনের মানে সাড়াও কোথায় কমে গেছে। তা আমার তরফ থেকে এটাই আগ্রহ সবার কাছে যে এই দিদিদেরকে একটু উৎসাহ দেওয়ার দরকার আছে, আর তার সঙ্গে আমরা মানে পরিবেশের দিকে নিশ্চয়ই আমাদের সবাইকে তাকানোর দরকার আছে। ধন্যবাদ।